Guys, it's me Arafat, welcome to my another vlog. Guys, আজকে ছাদে অনেক রোদ, তাই আমরা অতি তাড়াতাড়ি নিচে যাব। ছাদে অনেক রোদ, এই জন্য আমরা এখানে আসলাম। আর আমাদের টিমে একজন নতুন মেম্বার আসলো। তো আমরা যেটা বলেছিলাম আর কি, যে আমিনুরকে যে একটা ডিয়ার বাকি আছিল, ওই ডিয়ারকে আজকে আমিনুর পূরণ করতে হবে। আর যেটা আর কি, মানে যে আমাদের সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে গেলে অনেক কষ্ট হয়, তা আমি ভাবলাম যে ওকে এই ডিয়ারই দিতে হবে।
তুই এই ডিয়ার দিবি?
আচ্ছা চলো আমিনুর, ওকে কয়বার সিঁড়ি দিয়ে উঠতে হবে?
একবার।
এই মিয়া ভালো করে কও।
একবার।
আচ্ছা একবার উঠতে হবে কিন্তু একদম নিচে থেকে উপরে যাও। আমি কিন্তু ভিডিও অন রাখতেছি, যাও। আমি চলো। কবে তোমার ভাই জি বাটপার, আসতে যাও আসতে যাও আসতে যাও। আরে কই, হ্যাঁ রেডি, আসো
আসো আসো।
আস্তে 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 আস্তে, এত জোরে দিলে আবার করবে রে ভাই। আস্তে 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 দাঁড়াও, আবার এদিক আরো আছে আরো আছে একদম।
না, এখান থেকে শুরু আছে, এখানেই শেষ।
না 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 হবে না, যা না আমিন, এই যে এটা ডিয়ার ব্রো।
না, আমি পারবো না।
আরে যাও, তোমার দর্শকদের জন্য এইটুকু পারতে পারবে না,
না
হবে না, যাও যাও আমিন।
বাবা,
না আমিন যাও না ভাই, এটা
দৌড়ে আইছি ভাই, একটু জিরে। আমি কি এম শুরু করছিলাম
আচ্ছা যেহেতু এইখান থেকে শুরু করছে, আচ্ছা ধরলাম, যাও শেষ, বুঝলাম তুমি কাইল হয়ে গেছো নাকি?
না?
তো কাইল হয়ে না তো আবার যাও।
আস্তে দাও, আস্তে আস্তে আস্তে।
আচ্ছা হ্যাঁ, যেভাবে ইচ্ছা ভাই। সাধারণ রোদ কেমন লাগতেছে?
হুম, মনে ব্যাগ শেষ হয়েছে আমার ডিয়ার।
আচ্ছা ইয়েস, ছাদে অনেক রোদ এই জন্য। আর আমাদের একটা ভিডিও আসবে অতি তাড়াতাড়ি, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। ভাই দেখেন আমার ভিউয়ার্স হয়েছে তোমার আপনার একশোর উপরে, কিন্তু আমি লাইক সাবস্ক্রাইব এত কম পাই কি আপনারাই বলেন। আর সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আরও যদি আপনাদেরকে মজাদার ভিডিও দিতে পারি ইনশাল্লাহ আপনাদেরকে অনেক মজাদার ভিডিও দিব।
এই যে ভাই।